কারওয়ান বাজারের ৮৯৫টি ব্যবসায়ীকে যাত্রাবাড়ীতে স্থানান্তর প্রক্রিয়া শুরু হয়েছে। কারওয়ান বাজার ব্যবসায়ী প্রতিনিধিদের কাছে বরাদ্দকৃত দোকান বুঝিয়ে দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান সম্পত্তি কর্মকর্তা কাইজার মোহাম্মদ ফারাবি। কারওয়ান বাজার ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মালিকানাধীন আর যাত্রাবাড়ী কাঁচাবাজার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মালিকানাধীন থাকায় কিছু জটিলতা রয়েছে। দুই পক্ষের ব্যবসায়ীদের নিয়ে বসে দোকান স্থানান্তর চূড়ান্ত করা হবে বলেও জানান তিনি।
যাত্রাবাড়িতে আমাদের ৮৯৫ জন ব্যবসায়ী পুনর্বাসিত হবে। এ লক্ষ্যে সরকার এখানে ৬টি ব্লক এখানে নির্মিত হয়েছে। ৬তলা করে প্রতিটি ব্লক হচ্ছে এখানে। আমাদের দুই সিটি কর্পোরেশন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয় এবং ওখানকার ঊর্ধ্বতন সকল বিভাগীয় প্রধান ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দের অংশগ্রহণ একটি সভা হয়েছে এবং সেখানে যে সিদ্ধান্তগুলো হয়েছে, ৮৯৫ জন ব্যবসায়ী আপনার কারওয়ান বাজার থেকে স্থানান্তরিত হয়ে যাত্রাবাড়িতে এই কাঁচা বাজারে এখানে আসবেন এবং আমাদের ৬টি ব্লকে তাদের বিভিন্ন ফ্লোরগুলো সেগুলো এখানে ভাগ করা হয়েছে। বিশেষ করে এখানে ব্লক এ, বি, সি তিনটি ব্লকে তারা আমাদের বেসমেন্ট এবং গ্রাউন্ড ফ্লোরে সেই জায়গাগুলোতে তারা দোকান বরাদ্দ পাচ্ছেন এবং অন্যান্য যে ব্লকগুলো আছে সেই ব্লকগুলোতে বেসমেন্ট থেকে চতুর্থ তলা পর্যন্ত আপনার এই কারওয়ান বাজারের সকল ব্যবসায়ী ৮৯৫ জন ব্যবসায়ী এখানে আসবেন।